হ্যালো প্রিয় বিনিয়োগকারীদের, আমাদের সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সাহায্য এই ভিডিওর বর্ণনায় পাওয়া যাবে। এখন কোম্পানির বর্তমান মৌলিক সূচকগুলি দেখা যাক। Home Depot Inc, ticker HD। এই পর্যালোচনাটি 13 মে 2024 তারিখের ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets corporation Home Depot Inc উপশ্রেণীর অন্তর্গত। রিটেল স্টোর 12টি সংস্থা মূল্যায়নে অংশ নেয় এবং এটি কমবেশি প্রতিনিধিত্বশীল। কর্পোরেশনের জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। একটু এগিয়ে আমরা প্রতিটি পরামিতি আরও বিস্তারিতভাবে অধ্যয়ন করব। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আমরা অধ্যয়নের অধীনে সংস্থার সমস্ত সূচকগুলি আরও যত্ন সহকারে অধ্যয়ন করার প্রস্তাব করি। কোম্পানি টিকারের কাঠামোর সাথে ডাটাবেসে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং উন্মুক্ত। আপনার পুনঃপোস্টের জন্য আপনাকে অনেক ধন্যবাদ, সেই সাথে অন্যান্য সাহায্য, এটি সমস্ত প্রকল্পটিকে অনেক সাহায্য করে। আচ্ছা বন্ধুরা, অবশেষে শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Home Depot Inc $343.32 billion. $501 billion একটি উপশ্রেণীর মূলধন সহ। Home Depot Inc 68.494% শেয়ারের জন্য অ্যাকাউন্ট, এটি উপশ্রেণীর প্রধান নেতা। কোম্পানির ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন আনুমানিক 99 সেন্ট বিলিয়ন। $6 বিলিয়ন উপশ্রেণীর ব্যালেন্স শীট ক্যাপিটালাইজেশন সহ। Home Depot Inc 15.834% শেয়ারের জন্য অ্যাকাউন্ট। বাজার এবং ভারসাম্য মূলধনের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Home Depot Inc বাজার মূলধন মূল্যায়ন করার সময় উপশ্রেণীতে 68.494%। বইয়ের মূল্য 15.834%। এটি শেয়ার বাজার মূলধনের শেয়ারের তুলনায় 77% কম। উপশ্রেণীতে কোম্পানির বাজারের শেয়ার এবং ব্যালেন্স শীট মূলধনের মূল্যায়ন।
খারাপ, -1 পয়েন্ট। মোট কোম্পানি মূল্যায়ন Home Depot Inc. পর্যালোচনা শেষে উপস্থাপন করা হবে। শেষ পর্যন্ত গবেষণা অগ্রগতি দেখুন। সংস্থার আর্থিক দায় $49.64 বিলিয়ন। বুক ভ্যালুতে ঋণের পরিমাণ মূলধনের 5014.1%। কোম্পানির ঋণ বাধ্যবাধকতা স্তরের জন্য রেটিং খুব খারাপ, -2 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্য উপার্জন অনুপাত 22.9। উপশ্রেণীর গড় হল 21.8, যা উপশ্রেণীর গড় থেকে 5% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে স্টক মূল্যের মুনাফা সূচকের মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। গত 12 মাসের জন্য মুনাফা ছিল $15,143 মিলিয়ন। আগামী 12 মাসের জন্য প্রত্যাশিত আয় $16,265 মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় 7.4% বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমিত ভবিষ্যৎ লাভের কর্মক্ষমতার মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। কোম্পানির মূল্য রাজস্ব ভারসাম্য 2.3। উপশ্রেণীর গড় হল 1.9, যা উপশ্রেণীর গড় থেকে 21% বেশি। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে এর আয়ের বিনিময় মূল্যের সূচকগুলির মূল্যায়ন। সহনীয়, 0 পয়েন্ট। গত 12 মাসের জন্য রাজস্ব ছিল $152,670 মিলিয়ন। পরবর্তী 12 মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব 163,980 মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে। বর্তমানের তুলনায় 7% বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যৎ বিক্রয় সূচকের একটি মূল্যায়ন। ভালো, 0.5 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 9.9%, উপশ্রেণীতে গড়ে 8.9%। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 1%। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রান্তিকতার মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মচারীর সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার 57.414%।
যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে 19% কম। এই ঘটনাটি কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যহীনতা দেখায় Home Depot Inc. বরং পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণ $741 হাজার, যেখানে সাবক্যাটাগরিতে আছে $621,000। উপশ্রেণী গড় এবং প্রতিষ্ঠানের কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 19.3%। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি বাজার মূলধনের পরিমাণের অনুমান। সহনীয় 0 পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মী প্রতি লাভ $32.70 হাজার। উপশ্রেণীতে গড় 28.4 হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 15%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানের প্রতিটি কর্মীর জন্য রাজস্ব $330 হাজার। উপশ্রেণীতে $320,000। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য 3%। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর প্রতি আয়ের পরিমাণের অনুমান। ভালো 0.5 পয়েন্ট। সংক্ষিপ্ত লেনদেনের পরিমাণ ছিল 0.9%, উপশ্রেণীর গড় 5.9%। এটি একটি সংক্ষিপ্ত স্কুইজের মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 52%-এর একটি স্তর দেখায় Home Depot Inc. উপশ্রেণীতে RSI স্তর 14, প্রায় 50%। গড়ে উপশ্রেণীর শেয়ার কোম্পানির শেয়ারের মতোই উদ্ধৃত হয় Home Depot Inc. একটি কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Home Depot Inc. এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত 12 মাসের স্টক ধরে দেখতে পাই Home Depot Inc. 19.9%-এর গতিশীলতা দেখিয়েছে। 10.6%-এর উপশ্রেণীর জন্য মূল্য গতিশীলতার বিপরীতে। এটি নিশ্চিতভাবে কিছু বলে না, তবে এই সত্যটি মনে রাখা প্রয়োজন।
চূড়ান্ত গ্রেড ঘোষণা করার আগে আমরা দয়া করে জিজ্ঞাসা করি, কোম্পানির আপনার রেটিং ছেড়ে Home Depot Inc. এই নিরাপত্তা মূল্যায়ন মন্তব্য। মন্তব্যে আপনার প্রতিক্রিয়া চ্যানেলের উন্নয়নে ব্যাপকভাবে সাহায্য করে। GURU.Markets. ফলাফল হল 10 পয়েন্টের মধ্যে বিয়োগ 0.5। উপশ্রেণীর গড় স্কোর হল 0.3 পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান, মোট পুরো বাজারের মধ্যে আপনি দেখতে পারেন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল 0.3 পয়েন্ট। কোম্পানির জন্য -0.5 পয়েন্টের স্কোরের বিপরীতে Home Depot Inc. আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা পূর্বে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজের মূল্যায়নের ফলে Home Depot Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স সিস্টেম GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। কারণে একটি চুক্তি খুলুন না Home Depot Inc. অতিমূল্যায়িত উপশ্রেণী কোম্পানি। এই ভিডিও দেখার জন্য এবং সাহায্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ GURU.Markets. আপনি সত্যিই সেরা দর্শক।